আসসালামু আলাইকুম, আমাদের শপের নাম Al Madina Foreign Furniture. আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা। হ্যাঁ ভাই, একটু ফাঁকিতে দেখান, তাহলে দেখাইতে সুবিধা হবে। হ্যাঁ, এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট একটা সেমি বক্স খাট, এটার দাম মাত্র 15,000 টাকা। এটা ওই 6 ফিট বাই 7 ফিট একটা খাট, এটা হলো বেলজিয়াম গোল্ডেন, এটার দাম মাত্র 12,500 টাকা। এটা হলো বেলজিয়াম গোল্ডেন, এটা 6 ফিট বাই 7 ফিট, এটার দাম 16,000 টাকা, এটা 12,500 টাকা। এটা হলো 12,500, সবই 6 ফিট বাই 7 ফিট বড় খাট। এটা হলো 6 ফিট বাই 7 ফিট, এটার দাম হলো 12,000 টাকা, এটার দাম হলো 15,000 টাকা। এটা হলো মিনার খাট, এটার দাম হবে 12,500 টাকা, এটা হলো 15,000 টাকা, এটা 15,000 টাকা, এটা হলো 22,000 টাকা। হ্যাঁ, এটা হলো অনেক বড় একটা খাট, 22,000 টাকা। এদিকে আসেন ভাই। হ্যাঁ, এই যে হলো আপনার অনেক ভাইরাল আমাদের একটা খাট, এটা অনেক চলে আলহামদুলিল্লাহ অনেক। এটার দাম হলো 12,500 টাকা, এটা হলো 10,000 টাকা, এটাও 10,000 টাকা, এটা 12,000 টাকা। এটি সবই কিন্তু বড়, মানে বড় খাট। এটি প্রতিটা মালের সাথে একটা করে টুল ফ্রি থাকবে। হ্যাঁ, টুলটা আমি দেখাই দিব। এটাও 12,500 টাকা, এটা 10,000 টাকা। এই যে এটা হলো 15,000 টাকা, অসাধারণ এটা হোয়াইট কালার খাট। আর এই যে দেখেন, এটাও কিন্তু পাখি মডেল, অনেক সুন্দর একটা খাট, এটা 12,500 টাকা। এই যে এটাও 12,500 টাকা, এটাও 12,500 টাকা। এদিকে আসেন, এদিকে এসে একটু দেখে দেন। অনেক খাট আছে, অনেক। এটা হলো 15,500 টাকা, হ্যাঁ, এটা 12,500 টাকা, এটা 10,000 টাকা, এটাও 10,000 টাকা। অনেক খাট আছে, অনেক। এটাও 10,000 টাকা। আমাদের শপে আসার এদের যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা, Al Madina Foreign Furniture আমাদের শপের নাম। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আল্লাহ হাফেজ।